এর আগেও ঘামনকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছিলে। তো আবারও চলে এলাম কিছু বলবার জন্য ঘামনকে নিয়ে, আনহ্যাপি উইথ ঘামন। তো আজকে যে মানে ভিডিওটা করেছে একদম রোবোটিক ওয়েতে ভিডিও করেছে, বসে বসে যেন কোনো মুখস্থ সামনে কোনো স্ক্রিপ্ট রয়েছে সেটা আওড়াচ্ছে। সেটা অনেকেই বলেছে স্ক্রিপ্ট আওড়াচ্ছে, সত্যিই কি তাই? তো সেক্ষেত্রে ওর যে সমস্যা সেটা হচ্ছে ওর বাড়িতে যেন কেউ না আসে, রাস্তায় দেখা হলে কথা বলতে পারে। তো অনেকের কথা হচ্ছে যে ওর এটা দ্বিতীয় সংসার, মানে ওর হাজব্যান্ড এটা দ্বিতীয় হাজব্যান্ড। তো সেক্ষেত্রে ওর এই বাড়িতে মানে খুব কাছাকাছি এগিয়ে যাওয়া, ভিউয়ার্সদের ভেতর থেকে খবর সংগ্রহ করা, এগুলো কাছাকাছি গেলে তো হয়, ঠিক সেই জন্যই ও নাকি ভিউয়ার্সদের এত কাছাকাছি হতে চায় না। আচ্ছা, এই কতটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা তোমাদেরকে তো অবশ্যই বলবো। তার আগে একটা কথা বলি, আজকে যে ভিডিওটা করেছে রোবোটিক ওয়েতে, সেই ভিডিওটার মধ্যে একটি নাম উঠে এসেছে। কি নাম? না তিলোত্তমা। আমাদের সবার ইমোশন তিলোত্তমা। তিলোত্তমার সঙ্গে এই ওর মেয়ের হুপুর তুলনা করেছে, যেটা কখনোই মেনে নেওয়া যায় না। তিলোত্তমার যে ব্যাপারটা সেটা হচ্ছে কিন্তু মানে কি বলবো, গোটা মানে রাজ্য, দেশ, মানে গোটা পৃথিবী আলোড়ন হয়ে গেছিলো। তো সেইখানে ওর মেয়েকে কে ইনস্টাগ্রাম আইডিতে কুকথা অকথা বলছে সেটার সঙ্গে কিন্তু এটার বিচার চাই বলে বিচার চাইলে হবে না। টাইটেল দিয়েছে দেখেছো, ক্ষমা নয় বিচার চাই। মানে নিজে যে ভুলটা করেছে সেই ভুলটার জন্য কোনো যে গিলটি ফিলিং নিজের মধ্যে সেটা কিন্তু ওর মধ্যে আসেনি। অর্থাৎ ও কিন্তু পুরোপুরি অহংকারে ভরা একটা মানুষ। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, অহংকারে ভরা মানুষের কোথাও এই গিলটি ফিলিং কিন্তু হয় না, ফিলিংসটাই আসে না। তো সেক্ষেত্রে এই যে তিলোত্তমার সঙ্গে তুলনা করলো, না আমি কখনোই সাপোর্ট করছি না যে ওর মেয়ে হ্যাঁ জ্বলছে সব জ্বলছে বলে মায়ের সাথে মেয়েও কন্ট্রোভার্সিতে লেগে পড়েছে, মানে টিটকিরি মারা কথা বলছে, সেটাকে আমি কখনোই সাপোর্ট করি না। যেহেতু বলছে বাচ্চা মেয়ে, আমরা অনেক সময় কচি সাজিয়ে দিই, আমাদের নিজেদের সন্তানকে ধাড়ি সাজিয়ে দিই, আমাদের হাঁটুর বয়সী একদম ঠাই হুপু একদম বাচ্চা মেয়ে, তাহলে বাচ্চা মেয়ে কেন এই রকমভাবে মায়ের সাথে ভিডিওতে ওই রকম টিপ্পনি মার্কা কথা ভিউয়ার্সদের উদ্দেশ্যে ছুড়ে দিল? জ্বলছে সব জ্বলছে, এত ধোয়া ধোয়া কেন, সব জ্বলছে, সব জ্বলে পুড়ে যাচ্ছে। তো এই টিপ্পনি মার্কা কথা নিশ্চয়ই কোনো বাচ্চার মুখে মানায় না। তো বাচ্চা মেয়ে তো বাচ্চার মতনই থাকবে, সে তো আগ বাড়িয়ে বড় হতে চেয়েছে, বড়দের মতন ডায়লগ দিতে চেয়েছে, সেই জন্যই না বড়দের কাছ কাছ থেকে এইরকম অকথা কুকথা শুনছে।
কারণ এটা মায়ের প্রশ্রয়েই হয়েছে। মা অনায়াসে পারতো ওই ব্যাপারটাকে এডিট করে দিতে। আগে তো কথা হয়েছে, আমরা অনেক যখন ব্লগ, যারা ব্লগার আছে অনেক ক্লিপিংসে অনেক কিছু উঠে আসে ভিডিওতে শ্যুট করার সময়, বাট ওগুলো কিন্তু এডিট করে বাদ দেওয়া যায়। তাহলে ওর মাও চেয়েছিল যে মেয়েও এরকম টিপ্পনি মার্কা কথাবার্তা, আমি তো বলেছি বলেছি মেয়েকে দিয়ে স্বামীকে দিয়ে এরকম টিপ্পনি মার্কা কথাবার্তা ভিউয়ার্সদের উদ্দেশ্যে ছুড়ে দিই। প্রথমে আমি ইট মেরে ভিউয়ার্সদেরকে খেপিয়ে তুলবো ইট ছুঁড়ে, তারপরে যখন ভিউয়ার্সরা পাটকেলটি মারবে তখন আমি নিতে পারবো না, বিচার চাই বিচার চাই করবো, সেটা কেমন করে হয়? তবে এটাও আমি বলছি না যে হ্যাঁ মেয়েটিকে ইনস্টাগ্রাম আইডি প্রাইভেট করতে হয়েছে, ইনস্টাগ্রামে গিয়ে অকথা কুকথা বলছে, এটাও উচিত না। কারণ মায়ের সাপোর্ট করতে গিয়ে মায়ের প্রশ্রয়ে মেয়েটা এই কথাটা বলেছে, এটা আমাদেরকে মানতে হবে। যদি সেখানে মা ধমক দিত, হ্যাঁ রে কী জ্বলছে বা কি হচ্ছে, এরম কথা বলছিস কেন, আমি সত্যিই ধোয়া ধোয়া গন্ধ পাচ্ছি বা এরকম কিছু, তো মা যদি ওখানে ধমক দিত তাহলে কিন্তু বলতো যে হ্যাঁ মায়ের কিন্তু শিক্ষা আছে। অ্যাকচুয়ালি মা মেয়েকে একদম মানে কি বলবো প্রচুর স্বাধীনতা দিয়ে রেখেছে, যে কারণে এই বয়সে যেহেতু বাচ্চা মেয়ে বলছে, তো বাচ্চা মেয়ের মুখে বড় বড় কথা নিশ্চয়ই মানায় না। তো এটুকু রিকোয়েস্ট করব, যারা ইনস্টাগ্রামে ওই রকমভাবে মেয়েটাকে অকথা কুকথা বলছো, বন্ধ করো। কারণ আমরা কেউ যদি নিজে থেকে ভেতর থেকে না পরিবর্তন হয় না, আমরা হাজার কথা বলে পরিবর্তন করতে পারবো না। তাদের মানে এত মানুষ, এত মানুষ তার বিরুদ্ধে, ভিউয়ার্সরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটররা প্রত্যেকে। হ্যাঁ, একজন নাকি স্রোতে গা ভাসায়নি, তার ভিডিও আমাদেরই সহ ক্রিয়েটর তার ভিডিও কিন্তু কমিউনিটিতে দিয়েছিল। হ্যাঁ, যে যার মতো করে ব্যাখ্যা দিয়েছে, কিন্তু এত মানুষ, আমাদের যখন ভোট হয় তখন কিন্তু আমরা কি করি, ম্যাক্সিমাম মানুষ যেটা সাপোর্ট করে, যেটাকে ভালো মনে করে, সেটাই আমরা মনে করি হ্যাঁ ভালো। যে কোনো ব্যাপারে ভোট, যে কোনো, আমি রাজনীতির ব্যাপার বলছি না, কোথাও যে কোনো ব্যাপারে, বাচ্চাদের খেলার ব্যাপারে, যে কোনো ব্যাপারে, তো যেটা অধিকাংশ মানুষ বলে না সেটাই সঠিক। তাহলে আমি তাহলে নিশ্চয়ই ভুল ছিলাম সেই মুহূর্তে, সেই সিচুয়েশানে আমার হয়তো কোনো রকম প্রবলেম ছিল, আমি বলে ফেলেছি, সরি বন্ধুরা, এইটুকু বললে। কারণ ক্ষমা চাইলে না কেউ কখনো ছোট হয় না, বরং যে ক্ষমা চায় সে আরও বেশি ভালোবাসার পাত্র বা পাত্রী হয়ে ওঠে। এটা আমি মনে করি, পার্সোনালি আমি এটা মনে করি। ক্ষমা চাইলে কখনো ছোট হয় না, নিজের মনের ভিতরে একটা শান্তি আসে। আমি যদি ভুল করি এবং ভুলটা আমি রিয়েলাইজ করি, তারপরে যদি আমি ক্ষমা চাই, একটা ভেতরে কিন্তু সত্যিই বলছি প্রচণ্ড শান্তি আসে। কিন্তু এ যে নিজে ভুল করেছে সেটাই তো এ বুঝতে চাইছে না। কারণ আমি হচ্ছে সবার সেরা, সবার ওপরে, আমার ওপর দিয়ে কেউ যাবে না, আমার ভুল কেউ ধরতে পারবে না, আমি ভুল করতে পারি না। এটা হচ্ছে এর কি বলবো মানসিক ধারণা। তো এবারে আসি হচ্ছে এর যে ভিডিওটা আজকে করেছে, সেই ভিডিওটাতে যেন সবাই বলছে মুখস্থ করেছে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, চোখগুলোর কি অবস্থা হয়েছে? ফিল্টার মেরে তো বসেছে সেটা বুঝতে পারলাম, কারণ যারা আমরা ওর ভিডিও দেখি বা প্রথম থেকে দেখে এসেছি ওর গায়ের রং কিন্তু আমরা জানি। তো সেখানে যাই হোক ফিল্টার হোক, রিং লাইট মেরে হোক, যেভাবে হোক ও বসেছে, বাট চোখ দুটোকে কিন্তু আড়াল করতে পারেনি। চোখ দুটো প্রচণ্ড কান্নাকাটি করে ফুলে গেছে, সেটা দর্শকদের চোখেও যেমন ধরা পড়েছে, আমার চোখেও কিন্তু ধরা পড়েছে। কিন্তু এই কান্নাকাটিটার তো প্রয়োজন ছিল না। ওই রকমভাবে কথা বলে মানুষকে দুঃখ দিয়ে তারপর ভেতরে ভেতরে নিজে গুমরাবো, নিজে কষ্ট পাবো, কারণ আমাকে মানুষ এত কথা বলছে আমি নিতে পারবো না, এটা তো সোশ্যাল মিডিয়া না, তো সেক্ষেত্রে আমার মেয়েকে বলছে সেটাও নিতে পারবো না, ভেতরে মানসিক কষ্ট পাবো। এবং আমি আগের দিনে একটা ভিডিও করেছিলাম, ও কিন্তু একটা ডিপ্রেশনে আছে, ওর কথা বার্তা সব দেখলেই বোঝা যায় ও একটা মানে ভীষণ ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা কিন্তু ভীষণ মারাত্মক রোগ। আমার মনে হয় শরীরের রোগ কিন্তু, শরীরে যদি কোনো রোগ বাসা বাঁধে না, তাহলে কিন্তু ডাক্তারপথ্য, ওষুধপত্র, হসপিটাল এইসব করে কিন্তু সেরে যায়। কিন্তু মনের ভিতর যদি কখনো রোগ, যে ডিপ্রেশান সবচেয়ে বড় কথা, সেটা যদি চলে আসে না, সেটা যদি প্রপার ট্রিটমেন্ট না হয়, কাউন্সেলিং না হয়, তাহলে কিন্তু সেটা মারাত্মক আকার ধারণ করে। দেখো এই ব্যাপারটার প্রতিটার উত্তর দিতে আসছে, প্রতিটা ভিডিওতে উত্তর দিচ্ছে, এসবের প্রয়োজনই ছিল না। ও যদি সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি না চাইতো তাহলে কিন্তু এসবের প্রয়োজনই ছিল না। একদিন আমি আমার জবাব দিয়ে দিয়েছি, তারপরে আমার দর্শকরা আমাকে যা খুশি বলুক, যা খুশি করুক, আমি যদি কন্ট্রোভার্সি না চাই ঠিক আছে আমি চেপে যাব। কিন্তু ও নিতে পারছে না কেন? একে দর্শকদের কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ninety nine point nine percent ওর বিরুদ্ধে, ওর কথাবার্তার বিরুদ্ধে, ওর ব্যবহারের বিরুদ্ধে, ওর আচরণের বিরুদ্ধে। তো সেক্ষেত্রে সঙ্গে হয়েছে ওর সাবস্ক্রাইবার ডাউন, ঠিক আছে, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। সেটা একটা সত্যি কথা বলছি, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে যখন সাবস্ক্রাইবার গেইন হয় একটা খুশি মনে আসে। আমরা জানি সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু পয়সা পাওয়া যায় না, ভিউজ দিয়ে পয়সা পাওয়া যায়। তো সেক্ষেত্রে সাবস্ক্রাইবার গেইন হলে কিন্তু একটা আলাদা আনন্দ আসে, দেখতে ভালো লাগে, পাঁচজনে দেখবে। কিন্তু সেটা যখন ডাউন হয়ে যায় না, একজন ক্রিয়েটার না নিতে পারে না। আর ওর হচ্ছে একসঙ্গে এত ধাক্কা, তো মানে এতটা মানে নেমে গেছে, এগুলো হচ্ছে কি বলবো নিজের ব্যবহারের কৃতকর্মের ফল। ও হয়তো সেটা একটু হলেও বুঝতে পারছে কিনা জানি না, বাট ও স্বীকার করবে না, এটা হচ্ছে কথা। আজকেও বলছে, মানে প্রতিদিন পরপর বলছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই। আজকের টাইটেলে পর্যন্ত দিয়ে দিয়েছে ক্ষমা চাই না বিচার চাই। কিসের বিচার? কি ওর মেয়েকে অ্যাকাউন্টে অনেক আজে বাজে কথা বলছে। তো এইরকম আজে বাজে কথা তো যারা সোশ্যাল মিডিয়াতে থাকে, যে কোনো প্ল্যাটফর্ম, সে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, তাদের কিন্তু একটু উনিশ বিশ করলেই, সরি, একটু উনিশ বিশ করলেই কিন্তু শুনতে হয়। নেগেটিভ কমেন্ট নেওয়ার ক্ষমতা থাকলে তবেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসা। মেয়ে যেহেতু ইনস্টাগ্রামে রিলস বা এটা ওটা ভিডিও আপলোড করে, বাট মানে সোশ্যাল মিডিয়াতে আছে, তাহলে কিন্তু নিতে হবে, কারণ মায়ের কৃতকর্মের ফল মেয়েকে ভোগ করতে হচ্ছে, এটা একটা ব্যাপার। এবার হলো বস্তির ব্যাপার। বস্তির ব্যাপার অনেকে বস্তি বলেছে। আমি ভিডিওতে, এর আগের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে কলোনি, ওরা আমি আমি শুনেছিলাম এর আগে, ওরা যেহেতু পূর্ববঙ্গ থেকে এসেছিলো, তো ওখানে আমাকে একজন কমেন্ট করেছিল প্লিজ বস্তি কলোনিকে বস্তি বলো না, আমার দাদু দিদা এরা কলোনিতেই থাকতো, একজন দর্শক কমেন্ট করে গিয়েছিল, তো কলোনি কখনো বস্তি নয়। অ্যাকচুয়ালি ওর ভিডিও থেকেই জানা যে সরকার জমি দিয়েছিল বহু বছর আগের কথা, তো সেখানে বাড়ি করে রয়েছে, তো সেই সময় সেটা বস্তির মতো ছিল। তো সেক্ষেত্রে কিন্তু ওর ভিডিও থেকেই শোনা, কিন্তু ওর ভিডিও থেকেই শোনা বলে মানুষ বলে যে বস্তিবাসী, ওর মুখ থেকেই শোনা যে আমাদের ঘরের এগুলো অবস্থা বস্তির মতো। কারণ ও কখন কি বলে সেটা অনেক বছর আগে কিন্তু ওই বলেছিল। নাহলে কে কোথায় থাকবে, কে কি খাবে, কার লাইফস্টাইল কেমন হবে, আর সেটা কিন্তু সম্পূর্ণ তার কি বলবো আর্থিক ব্যাপারের ওপর নির্ভর করে। এটা নিয়ে কাউকে খিল্লি করা উচিত নয়। কিন্তু ওর মুখ থেকেই শোনা গেছিলো। আজকে বলছে আমি যদি বলি বস্তি, তাহলে তুমি বলবে বস্তির লোককে ছোট করা হয়, সেটা নয়। ও কিন্তু একদিন বলেছিল আমার এখানে বাপের বাড়ি ঘর কিন্তু বস্তির মতো, সেই জন্যই লোকে বলে যে বস্তি। তো যাই হোক, এটা একটা ব্যাপার গেল। এবারে হচ্ছে ও বলল সোমবার থেকে, আজকে হচ্ছে তোমার শুক্রবার, শনিবার, সরি শনিবার বললো সোমবার থেকে আমি সাধারণ ভিডিও দেব। আমরাও সেটাই চাই, যারা ওর ব্লগ দেখি বা দেখে এসেছি এতদিন ধরে, বা যারা কন্টিনিউ এখনও করছে, তারাও কিন্তু সেটাই চায় যে কোনো কন্ট্রোভার্সিয়াল কথা না, ভিউয়ার্সদেরকে খুঁচিয়ে কোনো কথা নয়। তাদের কি স্বার্থ বলো তো? তারা তাদের সময় খরচ করে খরচা করে তাদের মানে কি বলবো ফোনের জিবি নষ্ট করে, খরচ করে, যাকে বলে টাকা দিয়ে নেট ভরে, এই সমস্ত করে একটুখানি ভালো লাগার জন্য দেখে। ব্লগারের তো অভাব নেই না, প্রচুর ব্লগার সমস্ত সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তাহলে ওরটাই পার্টিকুলার কেন দেখবে? ওই যে বললাম ভালোবাসা, প্রথম দিক থেকে যে জিনিসগুলো দেখিয়েছিল সেই ঘামন কিন্তু এখন আর ঘামন নেই, এটা হচ্ছে ব্যাপার। তো ওর নামটা কেন নিচ্ছি না, আমরা অনেকেই জানো যে নাম এই সমস্ত ইউজ করলে অনেক সময় প্রবলেম আসে, সেই জন্যই নিচ্ছি না। তো যাই হোক, এবারে হচ্ছে একটা কথা যে ওর নাকি এটা দ্বিতীয় সংসার। দ্বিতীয় সংসার কেন না, এইটা এই যে ওর যে হাজব্যান্ড মেয়েকে নিয়েও থাকে, এই হাজব্যান্ড নাকি ওর দ্বিতীয় স্বামী, তো সেই জন্যই নাকি ও কাউকে বাড়িতে অ্যালাউ করে না, ঠিক আছে। এটা নিয়ে একজন ভিডিও নামিয়েছে। আমি সত্যটা সত্যতা মিথ্যা কিচ্ছু আমি যাচাই করি না, তবে এটুকু জানি ওর মুখ থেকে যেটুকু শোনা, ও শ্রীরামপুর কলেজে মানে এইচএস পাশ করেছে, কলেজে ভর্তি হয়েছে, সেই সময় নাকি এই হাজব্যান্ডের সঙ্গেই ওর প্রেম হয়েছিল।
তারপর পালিয়ে এসে বিয়ে করেছে, ঠিক আছে। তো সেখানে অত কম বয়সে মনে হয় না তার আগেও একটা বিয়ে হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এগুলো তো আমরা ব্লগে দেখিনি, আমরা কেউ ওকে পার্সোনালি চিনি না, তো সেক্ষেত্রে আমরা সত্য কি মিথ্যা বলতে পারবো না। তবে যদি এগুলো সত্যিই রটনা হয়, মনে হয় কারোর সম্বন্ধে মিথ্যে রটনা না করা উচিত। তবে কিছু দর্শক বা ওর এক পরিচিত মানে দর্শক, পরিচিত দর্শক বলবো না, ওর এক পরিচিত, ওর খুব কাছের একজন কিন্তু কমেন্টে, মানে যে ভিডিওটা ও ডিলিট করে দিয়েছে, অর্থাৎ প্রাইভেট করে দিয়েছে, তো সেই ভিডিওটাতে কিন্তু কমেন্ট করে গিয়েছিল ওর দ্বিতীয় স্বামী এটা, এরকম টাইপের একটা কমেন্ট করে গিয়েছিল, বাট আমার দেখা হয়নি। যেটা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে বা অন্যান্য আরও ক্রিয়েটারদের কমেন্ট বক্স থেকে আমি দেখতে পারলাম, দেখলাম যে এটা ওর দ্বিতীয় স্বামী। আর সেই কথাটা নাকি আগের ভিডিওতে মানে সবাই কমেন্ট করেছিল বলে নাকি ও নিতে পারেনি, তাই জন্য ভিডিওটা ডিলিট করেছিল। অ্যাকচুয়ালি কমেন্ট ডিলিট করার কিন্তু অপশান থাকে, যদি এটা সত্যিই হতো তাহলে কিন্তু ও ভিডিওটা ডিলিট করতো না ভয়ে, ঠিক আছে। ও কিন্তু কমেন্টগুলোকে পটপট করে ডিলিট করে দিত, ঠিক আছে, কারণ সেই কমেন্টে শুনলাম প্রচুর লাইকও পড়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে ওই কমেন্টটাকেই ও ডিলিট করে দিত বা সেই মানুষটাকেই কিন্তু ব্লক করে দিত। তার জন্য একটা ভিডিও আপলোড করে কখনো ডিলিট করতো না, কারণ ওর শয়তান মুভি, শয়তান মুভির একটা মানে অংশ ক্লিপিংস জুড়েছিল বলে ওর কপিরাইট ক্লেম এসেছে। তো ইউটিউবে তো এই সমস্ত আছেই, আমরা যারা কাজ করি আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে সেই জন্যই কিন্তু ভিডিওটাকে ও ডিলিট করেছে। আর এই সমস্ত দ্বিতীয় স্বামী হ্যান ত্যান এগুলো মিথ্যে অপপ্রচার প্লিজ করো না, কারণ শুনছি নাকি এই জন্য ও ওর বাড়িতে অ্যালাউ করে না। ও নাকি রাস্তায় কথা বলে কিন্তু বাড়িতে অ্যালাউ করে না, কাউকে ঢুকতে দেয় না। ওর এটা দ্বিতীয় স্বামী এবং দ্বিতীয় স্বামী পছন্দ করে না যে কেউ এসে ঢুকে পড়ুক বা ভেতরের খবর সবাই জেনে যাক বা ও ওদের মানে সিক্রেট সবাইকে জানিয়ে দিক, ঠিক সেই কারণে। অ্যাকচুয়ালি এত বছর বিয়ে হয়ে গেছে, বাইশ বছর বিয়ে হয়ে গেছে, তো এমন নিশ্চয়ই ওকে দেখে বুড়ি থুত্থুরি মনে হয় না যে একটা বিয়ে করে সংসার করে আবার একে বিয়ে করেছে। এটা একটা মানে বোঝাই যায় যে এটাই মানে কলেজে পড়তে পড়তে প্রেম, তারপর পালিয়ে গিয়ে বিয়ে খুব কম বয়সে, তাই তার আগে বিয়ে হওয়ার সম্ভাবনা নেই। যেটা বা যারা করছে মনের রাগ থেকে হয়তো ভিউয়ার্সরা করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বিশেষ করে এইভাবে পার্সোনাল অ্যাটাক করো না। হয়তো বাড়িতে আসতে দিতে চায় না, কারণ তার হাজব্যান্ড বড় ব্যবসায়ী, প্রমোটার, আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে অনেক রকমের সমস্যা থাকতে পারে, তো সেই কারণে বাড়িতে অ্যালাউ করে না, বা অনেককে মানে কি বলবো সাবধানতা অবলম্বন করবার জন্য বাড়িতে অ্যালাউ করে না। কিন্তু সেটা বড় কথা নয়, কার বাড়িতে কাকে ঢুকতে দেবে না দেবে সেটা বড় কথা নয়, কিন্তু সেটা তো ভালোভাবে বলা যেতে পারতো। আমাদের সমস্যা তো ওর কি অতীত আছে, ওর পাস্ট লাইফ কি আছে, ও কি কোথা থেকে উঠে এসছে সেটা সমস্যা নয়। আমাদের সমস্যাটা হচ্ছে যে দর্শকদেরকে এইভাবে অপমানটা ও কেন করলো। সমস্ত দর্শকদেরকে, যে এসছিল সে সাহায্যের জন্য এসেছিল, তাকে কি দু পয়সা সাহায্য দিয়ে দিলেই বেরিয়ে যেত? কেননা কোনো ভিউয়ার্স কন্ট্যাক্ট না করে কিন্তু কারোর সঙ্গে হুট করে বাড়িতে চলে আসে না। ও ভিউয়ার্স বলে চালিয়েছে ঠিক কথা, এটা যে সর্বৈব মিথ্যা কথা সেটা কিন্তু তোমাদেরকে আমি আগের ভিডিওতেই জানিয়েছি একদম প্রমাণসহ। তো সেটা যারা দেখোনি তারা দেখে আসতে পারো যে কোনো ভিউয়ার কিন্তু ওর বাড়িতে যায়নি, একটি মহিলা বাচ্চা মেয়েকে নিয়ে তার সাহায্যের জন্য গিয়েছিল সকাল ছটায়। আর যদি সত্যিই কোনো ভিউয়ার যেত সে কিন্তু আগে থেকে যেভাবে হোক, ফেসবুক মেসেঞ্জারে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেভাবে হোক ওর সাথে কন্ট্যাক্ট করতো যে তোমার বাড়িতে যাচ্ছি, ঠিক আছে, তো তারপরে যেত নিশ্চয়ই। আর যদিও বা যেত সে সকাল ছটায় কিন্তু যেত না। কিন্তু যারা সাহায্য প্রার্থী হয় তারা না ওই মানে কি বলবো সময় জ্ঞান তাদের নেই, তাদের সাহায্যের প্রয়োজন। তো যাই হোক, তার সাথে দুর্ব্যবহার করে তাড়িয়েছে, খুব ভালো কথা, কিন্তু কন্টেন্টের জন্য কন্ট্রোভার্সি যাতে হয় সেই জন্য কিন্তু ও যে জিনিসটা ভিডিওতে আমাদেরকে বলেছে, মানে দর্শকদেরকে বলেছে যেভাবে, সেটাই মানুষ নিতে পারছে না, এটাই হচ্ছে মেন কথা। তো সেই জন্যই বলবো যে কাউকে পার্সোনাল অ্যাটাক করো না। ওর দ্বিতীয় বিয়ে কি প্রথম বিয়ে সে তো আমরা ব্লগে দেখতে পাইনি, তো সেক্ষেত্রে এগুলো না তোলাই ভালো। তবে একটা কথা ওকে বলবো, তিলোত্তমার ঘটনার সঙ্গে কোনো ঘটনার তুলনা হয় না। তিলোত্তমার ঘটনা তিলোত্তমাই, সেই ঘটনা সম্পূর্ণ মানে কি বলবো গোটা পৃথিবীকে নড়িয়ে দিয়েছে। সেই ঘটনার সঙ্গে ইনস্টাগ্রামে এসে কে কটা নেগেটিভ কমেন্ট করলো এর সঙ্গে কিন্তু ওই জিনিসের তুলনা হয় না। যে দেশে তিলোত্তমার বিচার হয় না সেই দেশে বাড়ির মেয়েরা বিচার পাবে না, সেটা আমরা মোটামুটি সবাই জেনে গেছি। তবে এই ক্ষুদ্র বিষয়কে ওই এত বড় ঘটনার সঙ্গে তুলনা করো না। তিলোত্তমা তিলোত্তমাই, তিলোত্তমা আর তোমার মেয়ের বিহেভিয়ার এক ছিল না। সে ছিল মানুষ, মানে ভগবানের পরেই তার স্থান ছিল, ডাক্তার ছিল সে। তো সেক্ষেত্রে মানে এবং এবং ভালো ডাক্তার ছিল সে। ডাক্তার মানেই যে ভালো হবে এমন কথা নয়, সে ছিল মানুষের পাশে থাকতো, সেসব আমরা সব জানি, সেটা যাই হোক অন্য প্রসঙ্গ। কিন্তু ওই প্রসঙ্গের সঙ্গে টেনে এনেছো বলেই তিলোত্তমার কথাটা বলতে হলো। কিন্তু এই রোবোটিক উপায়ে ভিডিও করা এই প্রথমবার দেখলাম, বড্ড হাসি পেলো ব্যাপারটা, এবং মানে কি বলবো হাস্যকর লাগলো, কমেডি করে গেল। এবং মনে হলো স্ক্রিপ্ট সামনে রয়েছে, ট্রাইপডে লাগানো রয়েছে, সেটা দেখে দেখে ও বলে গেল। জানি না আর চোখ টোখ কেটে কেটে ফুলিয়ে দিয়েছে সেটাও বোঝা গেল। আমরা চাই আমরা চাই দর্শকদেরকে খোঁচা না মেরে এবং মানে কি বলবো খোঁচা মারা কথাবার্তা না বলে, কারণ দেখলাম পরপর যে ভিডিওগুলো এসছে, একদিন মেয়েকে দিয়ে, একদিন হাজব্যান্ডকে দিয়ে, হাজব্যান্ডকে কখনো প্রভু বলে, সবসময় প্রভু বলে, কখনো সোনা বলতে শুনিনি, বাট সেদিন বললো না সোনা রাগ করিনি বলে তার মুখে কিন্তু রাগ, ক্ষোভ, তেজ, একটা মানে জেদ চলছিল। কৃষ্ণ পুজো করতে করতে, কৃষ্ণ ভক্ত তো, কৃষ্ণ পুজো করতে করতে বলছে আমার বন্ধুরা তো ভাবে আমার ঘরে টুটি থেকে বুটি আর হিরে থেকে জিরে সবই বন্ধুদের কল্যাণে হয়। কারোরই কিন্তু এখানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে বা যারা ব্লগার আছে বা যারা কন্টেন্ট তৈরি করে, কারোরই কিন্তু ওই হাঁড়ির চালের চালটা কিন্তু এই ইউটিউবের পয়সায় কিন্তু আসে না। প্রত্যেকেই যথেষ্ট ভালো ঘর থেকেই এসছে, তাদের হাজব্যান্ডরা যথেষ্ট কর্মঠ এবং প্রত্যেকেই ভালো ঘর থেকে এসছে। তারা এসছে কদিন, দু বছর, এক বছর, তিন বছর, চার বছর, কিন্তু তারা যে খেতে না পেয়ে এসছে কেউই কিন্তু নয়। কিন্তু তবু কি একটা মেয়ে, আমরা আমরা ভাবি যে আমরা হাউসওয়াইফ, সংসার, সন্তান, স্বামী সব কিছু সামলে, সন্তানের লেখাপড়া সব কিছু সামলে, হ্যাঁ যদি দুটো আর্ন করতে পারি, সেই নিজস্ব আর্ন যেটা আমরা বাইরে গিয়ে করতে পারি না সংসার দেখভালের জন্য, সেই যে আর্ন করতে পারি, সেই আর্নটা যদি নিজের পছন্দ মতো কাউকে গিফট দিলাম, আর নিজের যেটা প্রয়োজন স্বামীর কাছে হাত পাতলাম না। স্বামী যদি কোটি টাকার মালিকও হয় না, আর স্বামীর কাছে যদি বলি এই জিনিসটা দাও, মানে প্রত্যেকেরই মানে ম্যাক্সিমামই সেটা হবে, প্রত্যেকের বললে আমার ভুল হবে, মনে হয় নাইনটি পার্সেন্টই তাই হবে। স্বামী হয়তো দেবে, দিয়ে বলবে কি করবে। অনেক মেয়ের কিন্তু এটা আত্মসম্মানে লাগে যে টাকাটা কি করবে, হয়তো আমার বাপের বাড়িতে কাউকে কিছু দেওয়ার আছে, তার কাছ থেকে টাকা চেয়ে দেবো, কিন্তু নিজে যদি আমি স্বাধীন হই তাহলে কিন্তু তাকেও যেমন এ বাড়িতেও যেমন দিতে পারবো, আমি কিন্তু আমার ওই বাড়িতেও দিতে পারবো, দুই বাড়িকেই কিন্তু মেয়েরা খুশি রাখতে পারবে। ঠিক সেই কারণে কিন্তু তাই ও যেরকম আর্ন করতে এসেছে, ও কি ওই পয়সা এক পয়সাও খরচ করে না? শুধু বলে লোভ নেই, ক্ষোভ নেই, চাহিদা নেই, হ্যান নেই ত্যান নেই, করে না? নিজস্ব শখ আহ্লাদ মেটায়, মেয়েকে দেয়, হাজব্যান্ডকে দেয়, নিজের মতো করে খরচ করে। প্রতিটা মানুষই কিন্তু তাই। যারা এখানে ভিডিও বানায় তারা কিন্তু কেউই হা হাওয়াতে ঘর থেকে নয়, এবং প্রত্যেকেই কিন্তু মোটামুটি শিক্ষাটা প্রত্যেকেরই রয়েছে, মোটামুটি এডুকেটেড সবাই, কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না বাইরে গিয়ে কাজ করা, তাই সবটা সামলে কিন্তু তারা এখানে কাজ করে। তাই ঠুকে বলার কিছু নেই যে সবটাই যে বন্ধুদের কল্যাণে, সবটা না হোক কিছুটা তো হয়, টেন পার্সেন্ট তো হয় বন্ধুদের কল্যাণে। আর সত্যি কথা বলতে সেদিনের পর থেকে বন্ধু শব্দটা ওর মুখে আর শুনতে ইচ্ছে করছে না। ওই বন্ধু শব্দটাকে বলবো প্লিজ সরিয়ে দাও, বন্ধু শব্দটাকে সরিয়ে দাও, তো আর ভালো লাগছে না। যেমন এই অল টাইম স্মাইল, এটা যেমন তুমি আজকে বললে না, আজ থেকে প্রতিজ্ঞা করো আমি বন্ধু কথাটাও বলবো না, কারণ বন্ধু যারা আমাকে ভালোবেসে দেখে তাদেরকে আমি কোনো ভালোবাসা দিতে পারি না, রোয়াব মেরে কথা বলি তাদের সঙ্গে, তাহলে বন্ধু কথাটা কেন বলবো? তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, শুধু এইটুকু বলবো কাউকে পার্সোনাল অ্যাটাক করো না। ও ওর বাড়িতে কী কারণে কাউকে ঢুকতে দিতে চায় না, যেতে দিতে চায় না, সেটা ওর ব্যাপার, ওর নিজস্ব ব্যাপার, সেটা তো আমাদের জানায়নি। তবে এইটা বলো না যে ওর দ্বিতীয় বিয়ে অনেক কিছু সিক্রেট জেনে যাবে তাই ও বাড়িতে যেতে দিতে চায় না, এই সমস্ত আমরা জানি না। হয়তো ওর পরিচিত জেনেছে বা জানি না কতটা সত্য কতটা মিথ্যা, আমরা তো সত্যতা যাচাই করিনি, পার্সোনালি ওকে আমরা চিনিও না, যা দেখি ব্লগ থেকে। তো সেক্ষেত্রে যদি হয় তাহলে প্রুফ সমেত দেখাও, না হলে বলো না, এটাই হচ্ছে কথা। আর পার্সোনাল ব্যাপারে কার কি ঘটেছে বলাও প্রয়োজন নেই, প্রুফ থাকলেও বলার প্রয়োজন নেই। তো যদি কারো কাছে থেকে থাকে, বলছি কথার কথা, আশা করি নয়, আমি আমি অন্তত এখনও পর্যন্ত বিশ্বাস করিনি। তার কারণ হচ্ছে অত কম বয়সে বিয়ে এবং দ্বিতীয়ত লাভ ম্যারেজ, বাকিটা মানে ওর ব্লগ থেকেই শোনা, ওর লাভ ম্যারেজের কাহিনী, ওর ঘটনা, ওর বিয়ে, ওর ওর ব্লগ থেকেই আমরা শুনেছিলাম। তো সেক্ষেত্রে সেখানে মনে হয় না এটা ওর সেকেন্ড ম্যারেজ, ঠিক আছে? তো পার্সোনাল অ্যাটাক প্লিজ করো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আবারও আসবো পরবর্তী ভিডিওতে। টাটা।